আমাদের যে মাঝি ভাই রয়েছে, মাঝি ভাইয়ের সাথে মানে আপনার ডাকাতি হয়েছে তো, মানে বোট, আপনি এই বোটটাই তো, তাই তো?
জি জি জি, এই বোটটাই আমার।
এই বোটটাতে ডাকাতি হয়েছে, কয়জন ছিল ওরা?
আমরা মানুষ ছিলাম বা 11 জন, আর ওরা মানুষ ছিল 25 জনের ওভার।
৩ জনের ওভার।
25 জনের ওভার, সবার হাতে অর্থ ছিল।
আপনি কোথায় ছিলেন, মানে কোন
ওই সময় আমি ঘাটের থেকে সাইরা সাগরে গেছি, সাগরের থেকে এখান থেকে 114 কিলো নামায়।
কত কিলোমিটার? 14 কিলো নামায়, মানে সাগরের সামনে আছিলেন, সাগরে ছিলেন।
জি, সাগরে, সাগর, সাগরে।
প্রথম যে আসছিল বোটটা, ওই সময় আপনি কি মনে করছেন?
ওটা তো জালের বোট মনে করছিলাম।
মানে আপনিও জেলেদের মনে করছিলেন।
জি,
পরে আইসা প্রথম আপনাদের কি করলো?
আইসা আমার বোটের চাপায় আমি ভাই ওই লঙ্গর পালাইছি, লঙ্গর পালাই আমার চুয়ানটা ছান দেই নাই। এমন সাথে দেখি বাতি নিবেন না, বাতি বোটটা আইতে আসে ধারে মিল। তো আমি তখনই মনে বুঝছি যে জালের বোট মাছের কথা জিজ্ঞেস করতে আসতেছে। তো এই কথা না জিজ্ঞেস করে মানে পাশাপাশি চাপাই দিয়ে ছিটটা লইয়া এই সবাই রান্না বান্না লইয়া বোটে উঠতে গেল। উঠতে যেয়ে এলো পাতালি বাড়ি শুরু করলো। শুরু করে সবারে কেউরে হলকার ভিতরে ঢুকাইছে, কেউরে কেবিনের ভিতরে ঢুকাইছে। এই ঢুকিয়া কেউর মোবাইল টোবাইল তেল মেল টাকা পয়সা যেমনি যা পাইছে মাইরা ধরিয়া হলকা উল্টে মাছটা যা পাইছে সবই নিয়ে গেছে। কোনো রকম এক হাতে পায়ে ধরে ধরেন বাপ টাপ ডাইকা এই কোনো রকম ঘাটে আল্লাহ উদ্ধার করে আনছে। হ্যাঁ, 2 কুন্টি তেল ভাই কইছি, তোকে তো বাল বাচ্চা আছে, ভাই বোন আছে, মা বাপের মুখ দেখতে পারবো না, তোরা এমন কাম করিস না যে আমার বাপ মা কিংবা আমার পোলা ভান্ডি বাচ্চা কাচ্চা এতিম হয়ে জায়গা, তোকে যা নেওয়ার দরকার নিয়ে যা, আমাকে একটা মানুষেরও কোবাইস না। তারপরও মায়ের দূর কইরা এই যে মারছিল, এরপরে এই মাথায় বাড়ি দিছিল, এরপরে এই যে আরও মারছিল,
আপনারা কি করছে আমার একটু দেখেন, এই যে ঠোঁটে মাথাও মারছে না, মাথা মারি দিছে হাতে। এখানে কোনো মানে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে জানাইছেন কিনা?
এই যে এই মারছিল, এরপরে যে এই, এরপরে যে আরো
বাংলাদেশ কোস্টগার্ডকে কি জানাইছেন এই বিষয়টা?
এ হাতায়। কোস্টগার্ডের প্রতি তো জানাই নাই। তারপরে কোস্টগার্ডের প্রতি একটা নিরাপত্তা নিছিলাম যে কোস্টগার্ডের তো নিরাপত্তা দিতেছে না, ফাইতেছে না জাইলারা। আর আগের
তারা তো প্রতিনিয়ত টহল দিতেছে বা নদীতে সাগরে।
না, এত সাগরের এত দূরে তো সাগরের টল দেয় না, বড় বড় নেভি আছে, হেরা যদি মাঝে মধ্যে কচিত হওয়া 22 দিন অভিযানের কালে নামে, তাহলে 3 মাইয়া অভিযানের কালে নামে। এই বর্ষার ভিতরে সাগরে হাজার হাজার বোট নামে, কিন্তু হেরা যদি এই টলটা ক্ষতি খারাপ নিত তাহলে জেলেরা একটু শান্তি পাইতো জাল ভাইয়া। কিন্তু এখন ইদানিং জলদস্যু নদীতে এমন বাড়া বাড়ছে, মানুষগুলোর কেলা গাছের মতন কুচাইয়া খাইতে ফেলে।
তার মানে আপনি খেজুরগাছিয়া থেকে সমুদ্র পর্যন্ত গেছেন, মানে খেজুরগাছিয়া থেকে।
জি, খেজুর গাছের থেকে একদম সাগরে গেছিলাম, সমুদ্রে।
আপনাদের এখানে তো প্রতিনিয়ত জানা যায় যে টহল দেয় কোস্টগার্ড, কিন্তু এখানে
এই ধারে কাছে হয় না, মানে এই সাগরের ভিতরে গেলেই, মানে একটু দূরে গেলেই ডাকাতি চলে।
আসবাবপত্র বা জিনিসপত্র বা টাকা নিয়ে গেছে।
কত 2 থেকে 3 লাখ টাকা, 3 লক্ষ টাকার মাছ টাছ ছিল, মাছ মানে হয় 4-5 হাজার ছিল, সবই নিয়ে গেছে।
মাছ কি ছিল? 4-5 হাজার ইলিশ, মানে ইলিশ মাছ ছিল 4-5 হাজার।
জি জি জি,
কয়দিনে ধরছিলেন?
আমরা 4-5 দিনে ধরছি।
4-5 দিনে।
হয়,
পরবর্তীতে এখানে এসে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
এখানে আড়তদারে জানাইলাম, এরপরে বিভিন্ন নেতা করে জানাইলাম, ঘাটের আড়তদারে আগে জানাইলাম।
যে কোস্টগার্ডের তার আমাকে ঘরে কোস্টগার্ডের কোনো ইয়া নাই, কোস্টগার্ডের জানাইতে পারি নাই। আর কোস্টগার্ডের মানে
এখানে নৌ পুলিশ বা কোস্টগার্ড কারো জানাইছেন কিনা?
না, এখানে কেউই নাই, নৌবাহিনীও নাই, কোস্টগার্ডও নাই, আছে শুধু উপরের লাইনে প্রশাসন, পুলিশ আছে, এছাড়া কোনো কিছুই নাই।
পুলিশ আছে তো? এই সাইডে কি কোনো কোস্টগার্ড নাই?
না।
মানে এই খেজুর গাছের সাইডে?
জি নাই, কচুবে আছে, হ্যাঁ কোস্টগার্ড, হ্যাঁ ওই অভিযানের কালে নামে।
সামরাজে আছে?
সারমাজও আছে, মানে অভিযানের কালে নামে।
অভিযানের সময় আসে?
হ্যাঁ, অভিযানের সময় আসে, এমনি কিন্তু আসে না। আর
তার মানে আপনাদের মানে নিরাপত্তার স্বার্থে আপনারা কি মেসেজ দিতে চান সরকারকে?
এখন আমার নিরাপত্তার স্বার্থে সরকারের কাছে এইটাই একটাই দাবি করতে চাই যে কোস্টগার্ড, নৌ পুলিশ এরা যদি পদক্ষেপ নেয়, নদীর জলদস্যু করা, এগুলা জলদস্যুগুলা বন্ধ করা সম্ভব। আর যদি এরা পদক্ষেপ না নেয়, তাহলে মানুষ তো আর বাঁচার কোনো সম্ভাবনা নেই যে সাগরে যায় মাছ মেরে যে পেটের ভাত জোটাইব, এমন কোনো আর।
আমি মানে যে কটা মানে আমি কোস্টগার্ড বলেন, যে কটা ই করছি, কোস্টগার্ডকে তারা মানে প্রতিনিয়ত টহল দিচ্ছে। যেমন আমি যে কটা আমি আমার ইয়াতেই মানে আমি একটা ভিডিও করছি আপনার একজন অসুস্থ নারী, হ্যাঁ, তাকে কোস্টগার্ড লঞ্চ থেকে ফোন দিল, নগদে কোস্টগার্ড এসে সেবা দিয়ে তাকে হসপিটালে নিয়ে গেল। বাট আপনাদের এখানে আপনারা বলতেছেন কোস্টগার্ড নাই?
না, আমার এই খেজুর গাছও নাই, সার মাছও নাই, মানিদের ঘাটও নাই, আছে কচুবা, তাও অভিযানের কালে।
মানে আপনাদের খেজুর গাছিয়া এবং সামরাজ আমি তো নৌ পুলিশও কি নাই?
নো পুলিশও নাই।
আচ্ছা, সব মানে ও আপনার কোথায় কোথায় আছে বললেন?
আছে শুধু কচুবা অভিযানের কালে নামে, ওই 22 দিন অভিযান দেয় ওই সময় নামে। কিন্তু এমনি বর্ষা সিজনে মাইনুদ্দি, খেজুর গাছা, পাঁচ কপাট, সার মাছ, হ্যাঁ, বেরিভাঙ্গা, এদিকে কোনো নো পুলিশ নেই, কোনো কোস্টগার্ড নেই, সে এমনকি সাগরও নাই। সাগরও তাও নামে ওই নেভির দিয়া যদি 22 দিনে অভিযানের কালে এরা নামে বর্ডারে, তাও বর্ডারে।
মানে এই বোট নিয়ে কি মানে সাগরে যাওয়ার জন্য মানে ইয়া আছে, পারমিশন আছে?
জি আছে, জি কাগজপত্র করা বোর্ডের,
মানে এই বোট নিয়ে কাগজপত্র করা।
জি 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 বোর্ডের কাগজ করা হয়েছে। কাগজপত্র ছাড়া তো আর সাগরে যাওয়া তো যায় না। আর সাগরে নেভি টেভি ধরে গেলে আবাম পানিতে গেলে গা, আবার ওই কাগজপত্র লাগে, এই কারণে কাগজপত্র করা হয়েছে।